তৈরি হইতো। আমার ভাইয়েরা, ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মা, ইমামে আবু ইউসুফ ছোট্ট ইয়াতিম বাচ্চা, ছোট্ট বাচ্চাকে নিয়ে একটা দোকানে দিলেন। দোকানদাররে অনুরোধ করে বললেন, আবু ইউসুফের মা ডেকে বলে, দোকানদার ভাই, এই যে আমার সন্তানটা দেখেন, ওর বাবা নাই, ওই এতিম, ওরে একটু কাজ শিখাবেন, কাজ শিখলে যাতে করে দুইটা শুকনা রুটির ব্যবস্থা হয়। বলে প্রত্যেক দিন দোকানে কাজ শেখার জন্য লোক ছেলেটাকে পাঠায় দেয়। আবু ইউসুফ প্রত্যেক দিন কাছারিতে চলে আসে। পাশেই ছোট্ট একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার পরিচালক যিনি একজন শিক্ষক আর একজনই পরিচালক, নাম হলো ইমামে আবু হানিফা। সুবহানাল্লাহ। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছোট একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার পাশে এই ছোট বাচ্চা গিয়া দাঁড়া দাঁড়া আল্লাহু আকবার বলাটা কত কঠিন না হয়ে যাবে, কত কঠিন হয়ে যাবে। যুবক, ওই কথাটা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা জানা দেয়। আল্লাহ তাআলা বলেন, হে নবী মুহাম্মদ, আপনি যদি মুজরিমদের, অপরাধীদের, গুনাহগারদের মৃত্যুর অবস্থা আপনি দেখতেন, মৃত্যু যখন অপরাধীদের যখন মৃত্যু আরম্ভ হবে, আল্লাহ তাআলা ওই কথাটা জানা দেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ তাআলা ডেকে বলে, হে মুহাম্মদ, আপনি যখন দেখবেন অপরাধীদের মৃত্যু যখন আরম্ভ হয়ে যাবে, বেনামাজির মৃত্যু যখন আরম্ভ হবে, ঘুষখোরদের মৃত্যু যখন আরম্ভ হয়ে যাবে, সুদখোরদের মৃত্যু যখন আরম্ভ হয়ে যাবে, আল্লাহর সাথে সম্পর্ক নাই, তাগুতের সাথে সম্পর্ক, মিথ্যার সাথে সম্পর্ক, আলেমদের সাথে সম্পর্ক নাই, বাতিলের সাথে সম্পর্ক, আলেমদের সুন্নাতের সাথে সম্পর্ক নাই, বেদাতের সাথে সম্পর্ক, ইমানের সাথে সম্পর্ক নাই, শিরকের সাথে সম্পর্ক। আমার ভাইয়েরা, এই মানুষগুলোর যখন সাকারাতুল মাউত আরম্ভ হয়ে যাবে, তখন ডাক দেয়া বলবে, মালিক রব্বানা আবসারনা, ও আল্লাহ, আমি দেখে ফেলেছি, জান্নাত বিশ্বাস করিনি দুনিয়ায় থাকতে, জান্নাত বিশ্বাস করি নাই, জাহান্নাম বিশ্বাস করতাম না। আজকে দেখি যখন সাকারাতুল মাউত এসে গেছে, দুনিয়ার চক্ষুটা বন্ধ হয়ে গেছে রে দোস্ত, আখিরাতের আলামে বরজখ তার সামনে খুলে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ডেকে বলবে, ও ফেরেশতা, একটু আর জান্নাতটা দেখা দাও। জান্নাত কি বলবে, হায় ওইটা কি আমার জান্নাত? মুহূর্তের মধ্যে জান্নাতের ছবিটা পাল্টাইয়া দিয়া জাহান্নামের চিত্রটা তার সামনে তুলে ধরা হবে রে দোস্ত। তখন বলা হবে, উনজুরিল মাকাদিক, এই তাকা দেখ, ওইটাই তোমার স্থান হবে রে দোস্ত, ওইটাই তোমার স্থান হবে। এবার জাহান্নাম দেখা লোকটা নড়াচড়া করবে, দৌড়াদৌড়ি করার চেষ্টা করবে। বান্দা তখন সাকারাতুল মাউতের সময় আজরাইল থেকে পালানোর চেষ্টা করবে, কিন্তু তো পারবে না। 360টা মুকাম, দেহের মধ্যে 360টা জোড়া আছে রে দোস্ত। এই 360টা জোড়ার মধ্যে রুহুটা খুব শুধু ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে। আমার ভাইরা যখন দেখেছেন ঘুঘু অথবা কোনো কবুতর যখন পিঞ্জিরার মধ্যে রাখা হয়, মালিকে যখন হাত দেয় ধরার জন্য, তখন একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, বলেন দেখি খাঁচার থেকে বের হওয়ার তো ক্ষমতা যায়। এবার দৌড় দেয়, ডান দিয়ে দৌড় দেয়, বাম দিকে দৌড় দেয়, সামনে দৌড় দেয়, পিছনে দৌড় দেয়। ও দোস্ত, মালিক যখন খপ করে ধরে ফেলে, বলেন দেখি এখন কি নাই সে উপায় আছে। এবার পাটা যখন পিঞ্জিরার লগে লাগায়, পাখনা যখন পিঞ্জিরার লগে লাগায়, এবার মালিক যখন টান দেয়, রে, এবার তো কবুতর আর পাখি নাই, সে কোনো উপায় নাই। আজরাইল যখন টান দিয়ে ধরে ফেলবে, আটটাই না আটটাই না বের করবে, ওই সময় মানুষটা কান্দে আর বলে, মালিক, জাহান্নাম দেখলাম, জাহান্নাম দেখলাম, বিশ্বাস হয়ে গেছে। ইন্না মুকিনুন, আল্লাহ জাহান্নাম দেখে ফেলাইছি, ফারজিনা, আল্লাহ আমারে ফিরে দেন, ব্যাক কইরে দেন, এবার একটু ফিরে দেন। দুনিয়ায় একবার ফেল গেলে দুনিয়ায় আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে রে দোস্ত, কিন্তু আখিরাতের পরীক্ষায় একবার যদি ফেল যায়, দুনিয়ায় আর ব্যাক করার আর সুযোগ নাই। সামনে চলো, সামনে চলো। এই জন্য আল্লাহু আকবার বলার দরকার আছে। কালেমা বেশি বেশি বলবো, কালেমাওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো। বলে কালেমা বলবা, যখন সাকারাতুল মউত আসবে তখন আল্লাহু আকবারের ধ্বনিটাও বের হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। জোরে বলেন ঠিক ঠিক না? অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অনামের তুলনা মেলে না, মেলে না, অনামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না মোহন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো জোরে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আপনার জোরে আল্লাহু আকবার বলেন না, এই জন্য মাঝখান দিয়ে ওই ওয়াজটা চলে আসলো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, বলতেছিলাম ও দোস্ত, ও কলিজার টুকরা যুবক ভাই, এই পৃথিবীতে থাকা কিন্তু যাবে, জোরে বলেন যাবে। এই জন্য এই পৃথিবীতে একবার ছিলাম না, এখন আছি, আবার কিন্তু থাকবো না। যতক্ষণ থাকবো ততক্ষণ হকের সাথে থাকবো, হকের পথে থাকবো, হক মেনে চলবো, হক কথা বলবো, কারে পরোয়া করব না, কাউকে ভয় করা যাবে।
আমার ভাইয়েরা, ওই যে বলতেছিলাম, যদি তুমি কোরআনের সঙ্গী হয়ে যাও, কার সঙ্গী? জোরে বলেন, আরো চিল্লা, জবান খুলে আওয়াজ করে বলেন, কার সঙ্গী দোস্ত? কোরআনের সঙ্গী যদি হতে পারো। খেয়াল আছে কি বলতেছিলাম? কার স্মরণ আছে? দেখছেন নি কারবার? আমি যে কি বলতেছিলাম মনে আছে? এই যে ইমামে আবু ইউসুফ মনে আছে? ইমামে আবু ইউসুফ এবার কই গেছে? কাছারিতে। কাছারিতে যায়, কিন্তু ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মাদ্রাসা, মাদ্রাসায় দাঁড়া দাঁড়া দেখে হুজুর কি পড়ায়, হুজুর কি পড়ায়, এই দেখার জন্য 2 দিন গেল। এবার ইমামে আজম আবু হানিফা ডেকে বলে, বাবা একটু আসো, এদিকে আসো, ঢোকো। বাচ্চারে কোলে নিচে জড়ায় ধরছে। এই কোন এতিম বাচ্চারে যদি কোলে নেন, জড়ায় ধরেন, আজকে ছোট ছোট বাচ্চাদেরকে মহব্বত করা হয় না, ধমক দেয়, কি দেয়? কথা বলেন না, ধমক দিবেন না, আদর করবেন। এতিম বাচ্চাকে আল্লাহ রসুল বলেন, কেউ যদি এতিম বাচ্চার মাথায় হাত বুলা দেয় রে, হাতের নিচে যতগুলো লোম পড়বে এ পরিমাণ সব বান্দার আমলনামায় লিখে দেওয়া হয়। আমার ভাইয়েরা, এতিম শিশু ইমামে আবু ইউসুফ, যার নাম হলো ইয়াকুব। ইয়াকুব রে এবার আবু হানিফা রহমাতুল্লাহ জড়া ধরছে, জড়া ধরে ডেকে বলে, বাবা রে, তোমার নাম কি? বলে, হুজুর আমার নাম হলো ইয়াকুব। তোমার বাবা আছে? বলে, না হুজুর, আমার বাবা নাই। নাই নাই, আমার বাবা নাই, বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার কারণে হুজুর আমার লেখাপড়া করার সুযোগ হয় নাই। ইমামে আবু ইউসুফ ডেকে বলে, বাবা আজকের থেকে তুমি আমার মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসায় পড়বার টাকা লাগবে না, পয়সা লাগবে না, তোমার যা লাগবে আমি ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ও কলিজার টুকরা যুবক ভাই, কোরআনুল কারীম আল্লাহ তাআলার কালামে এত আকর্ষণ, এত মজা। আল্লাহর কালাম পড়তে পারো না, একটু তাকা তাকা দেখো, মোহাব্বত করো, বান্দা তোমার চোখের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরায় দিবে।